এক ছিল এক চাষি, যার নাম ছিল আব্দুল্লাহ। তার ছিল তিনটি সুন্দরী মেয়ে, তাদের নাম ফাতিমা, আয়েশা এবং সায়রা। তাদের চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি, হাসিতে ছিল এক অপরূপ মাধুর্য, আর গুণে তারা ছিল অসাধারণ। তবে সবচেয়ে বড় কথা, তাদের মা বাবা তাদের কাছে ধর্মীয় শিক্ষা ও চরিত্র গঠনের জন্য অনেক কষ্ট করতেন। একদিন আবদুল্লাহ চাষাবাদ করতে মাঠে যাচ্ছিলেন। তিনি তার মেয়েদের কাছ থেকে কিছু কাজের কথা বললেন এবং তাদের উপদেশ দিলেন। তিনি বললেন, বাচ্চারা, তোমরা যেন প্রতিটি কাজ সৎভাবে করো। তিন মেয়ে এই কথা শুনে প্রতিজ্ঞা করল। কিছুদিন পর এক বড় দুর্ঘটনা ঘটল। এক রাজকুমার তার ঘোড়ায় চড়ে সেই অঞ্চলে এল। তার চোখ পড়ে গেল ফাতিমা, আয়েশা ও সায়রার উপর। রাজকুমার মুগ্ধ হয়ে তাদের সৌন্দর্য দেখল এবং তাদের দিকে এগিয়ে গেল। তিনি বললেন, আমি তোমাদের বিয়ে করতে চাই। তবে মেয়ে তিনটি জানত, সৌন্দর্য এবং দুনিয়ার জিনিস দিয়ে সুখ পাওয়া যায় না, বরং তা আল্লাহর পথে থাকতে হয়। তারা একে একে রাজকুমারকে মৃদু ভাষায় বলল, আমরা আল্লাহর পথে চলতে চাই। রাজকুমার তাদের দেখানো পথ অনুসরণ করে সত্যিকার ইসলামিক জীবনযাপন শুরু করল। এভাবে চাষির তিন মেয়ে আল্লাহর পথে থাকার জন্য রাজকুমারকেও ইসলামের সঠিক পথে পরিচালিত করল। তাদের সততা, পরিশ্রম এবং ঈমানের প্রতি ভালোবাসা সবার হৃদয়ে আলোর রেখা ফেলল এবং এক নতুন দিগন্ত খুলে দিল। শিক্ষা গল্পটি আমাদের শেখায় যে আল্লাহর সন্তুষ্টি ও তার পথে চলাই আসল সুখ এবং শান্তি। সৌন্দর্য বা দুনিয়ার ধনসম্পদ সবই তুচ্ছ যদি তা আল্লাহর পথে না থাকে।